আমরা আজ ইংরেজি, জার্মান এবং বাংলা ভাষার একটা অদ্ভুত মিল নিয়ে আলোচনা করব এবং এই অদ্ভুত মিল নিয়ে যখন আলোচনা করব, অনেকগুলি অমীমাংসিত সমস্যার থেকে আমরা সমাধান খুঁজে পাব। আলোচনাটি সকলে শুনবেন এই অনুরোধ রাখছি। দেখুন, এখানে আমরা যখন এ লিখি মাস্টারমশাই ঠিক দেন, এখানেও ঠিক দেন, কিন্তু এটি বলেন ভুল। কেন বলেন কি, এখানে একটি এন আনতে হবে, এখানে অ্যান লিখতে হবে, এটি হচ্ছে Vioel. এইটুকু উত্তর তো আমরা সকলেই জানি, কিন্তু ভাষা বিজ্ঞানে এটি কেন হচ্ছে সেটি আমাদের আলোচনার বিষয়। দেখুন, এখানে এ ছিল, এখানে আর ছিল, এখানে এ ছিল, এখানে সি ছিল, অর্থাৎ এটি হচ্ছে Vioel, এটি হচ্ছে Consonant, এটি হচ্ছে Vioel, এটি হচ্ছে Consonant. কিন্তু এ যদি লাগাতাম এখানে, তাহলে এটিও Vioel হয়ে যেত, এটিও Vioel হয়ে যেত। দুটি Vioel পরপর উচ্চারণ করা কঠিন, আমরা এড়িয়ে চলতে চাই। এই ক্ষেত্রেও সেটি হয়েছে। দুটি Vioel উচ্চারণের ক্ষেত্রে বেশ জটিল হয়ে যায়, সেই জন্য ইংরেজির পছন্দ হচ্ছে মাঝে একটি এন নিয়ে আসি আমরা। সুতরাং এ না বলে An হয়ে গেল, একটি এনের প্রয়োজন পড়লো আমাদের। দেখি জার্মান ভাষায় এরকম কিছু আছে কিনা। দেখুন, এই একটি শব্দ, এই একটি শব্দ, ভো আউফ, কোথা থেকে, বাংলা যদি অনুবাদ করি তো দুটি আলাদা শব্দ। এই শব্দটি শেষ হয়েছে ও দিয়ে, এই শব্দটি শুরু হয়েছে এ দিয়ে। এখন দুটিই তো Vioel বা স্বরবর্ণ, তো এই দুটি স্বরবর্ণ উচ্চারণের ক্ষেত্রেও তো সমস্যা হবে। একইভাবে জার্মান ভাষাতেও ওদের পছন্দ হচ্ছে আর। ওরা কি করলো, দুটি স্বরবর্ণের মাঝে একটি আর নিয়ে আসলো এবং দুটি শব্দের উচ্চারণ হয়ে গেল ভোরাউ, মানে হচ্ছে কোথা থেকে। এবার আরেকটি শব্দ দেখুন, দা আউফ, শেষে এ, শুরুতেও এ, তো কি হলো, দুটি হয়ে গেল স্বরবর্ণ। দুটি স্বরবর্ণের মাঝে একইভাবে এসে গেল জার্মানের পছন্দের মতো আর, উচ্চারণ হয়ে গেল দাঁড়াও। একসঙ্গে যখন লিখবে এইভাবেই লিখবে। বাংলাও জানেন তো এরকম অদ্ভুত মিল রয়েছে। তাহলে কি পেলাম, ইংরেজির পছন্দ হচ্ছে এন, জার্মানের পছন্দ হচ্ছে আর। বাংলায় দেখা যাক কীরকম হয় বিষয়টি। দেখুন, কাল নামে একটি শব্দ রয়েছে, আমরা বিপরীত শব্দ যদি গঠন করি অকাল সহজেই বলতে পারি। কাজ নামে একটি শব্দ রয়েছে, আমরা সহজেই বলতে পারি অকাজ, বিপরীত শব্দ গঠন হয়ে গেল কিন্তু। এবার দেখুন তো, ইচ্ছা, আমরা কি অইচ্ছা বলি?
আমরা কি অ অন্ত বলি? অন্তের বিপরীত শব্দ বলি না। কেন? কেন এমনটি হচ্ছে? কেন এমনটি হয়? দেখুন, এই যে অ স্বরবর্ণ, এই যে ই স্বরবর্ণ, দুটি স্বরবর্ণ পাশাপাশি থাকলে হয় সেটার সন্ধি হবে, না হলে মাঝে একটি ব্যঞ্জন এসে যাবে। বাংলার পছন্দ হচ্ছে দন্ত ন। সুতরাং এই শব্দটি না লিখে বা এই শব্দটি না বলে আমাদের বলতে হবে অনিচ্ছা। কিছু বুঝলেন? আশা করি সবাই বুঝে ফেলেছেন। একইভাবে এই যে অ অন্ত না বলে বা অন্ত না লিখে আমাদের লিখতে হবে অনন্ত। কেন এমনটি হচ্ছে? এখানে হলো না কেন? দেখুন, এখানে রয়েছে স্বরবর্ণ, এখানে রয়েছে ব্যঞ্জন বর্ণ। স্বরবর্ণ ব্যঞ্জন বর্ণ রয়েছে বলে এখানে অ এসে গেল সহজেই। কিন্তু এই যে অটি এলো, তার সঙ্গে একটি ন এলো, এর কারণ হচ্ছে দুটি স্বরবর্ণ পাশাপাশি রয়েছে বলে। দেখেছেন, ইংরেজির পছন্দ হচ্ছে এন, বাংলার পছন্দ হচ্ছে ন, কাছাকাছি নয় কি? জার্মানের পছন্দ হচ্ছে আর। আশা করি সম্পূর্ণ আলোচনাটি যারা শুনেছেন প্রত্যেকেই সমৃদ্ধ হয়েছেন। এখন আমাকেও তো সমৃদ্ধ হতে লাগে। আমাকে এই আলোচনাটি প্রস্তুত করতে সহযোগিতা করেছেন অংশুমান চক্রবর্তী মহাশয়। উনি আমাকে প্রতিনিয়তই সমৃদ্ধ করেন এবং এই আলোচনাটায় যদি কোনো ভুল হয়ে থাকে তার সম্পূর্ণ দায় আমার। আর এই আলোচনাটায় যদি আপনি একটু উপকৃত হন তার জন্য অংশুমান চক্রবর্তী মহাশয় ধন্যবাদ জানাতে ভুলবেন না। সকলে ভালো থাকুন।